Good morning সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা। আর সকাল সকাল এই যে সমস্ত আশিবাসি কাজ করে স্নান টান সেরে নিয়ে তারপরে ক্যামেরাটা ধরার সুযোগ পেয়েছি। আসলে শীতকালের দিনে বুঝতেই তো পারছো, একটু মানে সেই তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না, ভেঙে গেলে উঠছি উঠছি করতে করতে একটু দেরি হয়েই যায়। ওই জন্য না সকালের কাজকর্মগুলো এত তাড়াহুড়োর মধ্যে করতে হয়, ক্যামেরা অন করে যে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব বা কথা বলবো সেই সময় আর সুযোগটুকু পাই না। তখন এই যে ফ্রেশ হয়ে নিয়েছি চান টান করে। আর এই যে সকালে যে প্রথম কাজ মনে করে যেটা করতে হয়, নারকেল তেল রোদ্দুরে দেওয়া। কারণ এই আমরা হচ্ছে সারা শীতকাল বলো গরমকাল বলো এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েল ওটাই আমরা গা হাত পায়ে মাখি, বিশেষ করে আমার বরের প্রয়োজন হয় ওর স্কিনের সমস্যার জন্য। ওটা রোদ্দুরে দিয়ে দিলাম, দিয়ে এবার কাজে হাত দেবো। তো চলো ব্লগটা শুরু করে দিলাম, তোমরা সবাই সঙ্গে থেকো। আর ঠোঁটের সমস্যাটা একটু কমেছে, ঠোঁটটা যেমন ফেটে এই যে হাঁ হয়ে গেছিলো একটু কমেছে, তবে এখানে আবার একটা শুরু হয়েছে, যে দেখতে পাচ্ছ ঠোঁটে কারো নজর লেগেছে। তো চলো রান্না ঠিক হয়ে গেছে, রান্না হবে বাঁধাকপি। এই যে দুটো বাঁধাকপি নিয়ে নিলাম, তার সঙ্গে হবে টক। এই কলাগুলো ফেলে দিতে হবে, টক হবে মূলো দিয়ে হবে। এটা নিয়ে যাই, এগুলোর মধ্যে যা আছে সব ফেলে দিতেই হবে। আর হবে ওই যে বাঁধাকপি টক, ইয়ে সব সবজি নিয়ে নিই, এর মধ্যে আলু টালু সব নিয়ে নিই।
বলো সেই দিল না মানে তোমার পাকে দাও।
এর মধ্যে যা আছে সব নষ্ট হয়ে গেছে। কত গায়ে লাগে, টাকা দিয়ে কিনে এনে ফেলে দিতে হয়। আমার অবস্থা দেখো, গায়ে কিছু চাপাই না চাপাই, শীতকালে মোজা কিন্তু ব্যাস, মোজা আমার চাপাতেই হবে যত ঠান্ডা আমার পায়ে। এই দেখো গ্রিলগুলো সব রং করে দিয়েছে, কত সুন্দর লাগছে না? গ্রিলটা রং করে দিয়েছে, আবার কত সুন্দর লাগছে। কুচো মাছের টক, মানে কুচো চিংড়ি বলো বা চুনো মাছ বলো, তার টক। আলু, মূলো আর কচু। কচুটা দিলে খুব ভালো লাগতো, কচু নেই তো কী করা যাবে, মূলো আর আলু দিয়েই টক হবে, আর লে তেঁতুল দিয়ে।
হালকা হালকা কিছু
আমার গায়ে লাগছে না ঠান্ডা, যে পায়ে মোজা পরে নিয়েছি, আমার যেখানে ঠান্ডা লাগছে সেখানে পরে নিয়েছি, গায়ে না হলেও এখন চলে।
টাইগার আছে,
হুম, ও ভেতরে শুয়ে আছে আর আমি বাইরে।
গন্ধ বেরোচ্ছে,
কি জানি আমি দেখিনি অত ভালো করে।
গন্ধ লাগে না।
না, আর একবার ভেতরে তিনটা বাইরে দিয়ে দিতে হবে।
হ্যাঁ দেবে দেবে।
তো এইদিকে দেখো, এই যে টকের আলু আর মূলো কেটে রেডি করে দিয়েছি।
হুম,
ওই যে ওইদিকে টক বসে গেছে, মানে সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওগুলো ভেজে দিয়েছে, নিয়ে হালকা করে হলুদ আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছে, কুচো চিংড়ি দিয়ে হচ্ছে, জল দিয়ে দিয়েছে, ওটা সেদ্ধ হোক। তারপরে এইদিকে তেঁতুলটা গুলে রেখেছে মা, একটু ভিজুক, এটা পরে দিয়ে দেবে।
চিংড়ি আর
আমার বাঁধাকপি আলুও কাটা হয়ে গেছে, এবার ঝিরি ঝিরি করে শুধু বাঁধাকপিটা কেটে নেবো, ব্যাস
দেখা বিয়ে হয়ে গেছে বল মেয়েদের। এই দেখো টকটা দিয়ে দিলাম,
ব্যাস। এবার টকের আসল জিনিস পড়ে গেল, হ্যাঁ তেঁতুল।
তেঁতুলের গুঁড়োটা পড়ে গেল, ভালো গেছে।
তো বাঁধাকপি কাটা হয়ে গেছে, বাঁধাকপির মশলাটাও রেডি করে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর একটু আদা। আদাটা দেওয়া হয়নি, দেবো, দিয়ে আর বেটে নেবো। একটা জিনিস শুনবে, আওয়াজ পাচ্ছ? ব্যায়ামবাড়ি বাজনার বিএসএফ ক্যাম্পের ওখানে হয়, বাজে এখন। বেশ কয়েকদিন ধরে দেখছি, সপ্তাহ দুয়েক ধরে দেখছি এরকম সকালবেলায় প্র্যাকটিস করে। যদি দেখতে পেতাম কত ভালো হতো, কিন্তু আমাদের ছাদে উঠলেও দেখা যাবে না ওই গাছগুলোর জন্য। প্যা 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 ওম জয় জগদীশ হারে এই গানটা করছে। ওই দিকটা কেমন জঙ্গল হয়েছে দেখো না, একদম যেন সুন্দরবন হয়ে গেছে। আমাদের এখানে প্রাকৃতিক পরিবেশটা তোমাদের কেমন লাগে? কি গো, উঠবে না?
হুম
ওটাই এমনি মোবাইল না, ওটাই তো বউকে খোঁজো না, আমার বউ কোথায় গেল?
তোমার একটা জিনিস দেখবে, আরে আরে সারা রাত ভালো করে ঘুম হয়নি, সেই দুই দু ঘন্টা ঘুম হয়েছে, তিনটে থেকে জেগে, না পৌনে তিনটে থেকে ঘুমাবো না।
হ্যাঁ,
গুড মর্নিং সবাইকে। উঠি নটা বাজে,
তুমি কি নিশি ভূত সারা রাত জেগে থাকো?
ঘুমিয়ে আসলাম চুপ করে, এপাশ ওপাশ এপাশ ওপাশ, ভালো লাগছিল না।
চলো ওঠো। কেউ যদি আমাকে বলে যে বিছানাটা গুছিয়ে দেবো, আমি তাকে এক কথায় বলবো না। কারণ কারোর বিছানা গোছানো আমার পছন্দ হয় না, আমি ঠিক স্যাটিসফাই হই না। মানে বিছানা আমি আমার মনের মতন টান টান করে গোছাবো, সব কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, ঠিক আছে, আমার তাহলে মন থেকে শান্তি পাই। ওই জন্য বরকে বললাম না না বাবা তুমি যাও, বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। শীতকালের বিছানা কত কি গোছাতে হয়, লেপ কাঁথা কম্বল চাদর। দেখো তো হয়েছে ভালোভাবে গোছানো, একদম টান টান করে সব দিকে চাদর সমান থাকবে, কোনো জায়গায় উঁচু নিচু মানে কম বেশি থাকবে না, একদম পয় পরিষ্কার, একদম টান টান বিছানা, মনটাও শান্তি হয় দেখলে। আর এই যে যেহেতু হাতে টাইম আছে, ফ্রি আছে এই টাইমটা একটুকুনি, ওই জন্য ভাবলাম হাতে হাত লাগিয়ে যখন কাজটা করছি শোকেসটাও একটু মুছে মানে ঝেড়ে ঝুড়ে রাখি, নিচেটা একটু ঝাঁট দেবো পরে, তাহলেই হয়ে যাবে। যতটা পারি না আমি বসে থাকি না, মানে ফ্রি থাকলেই কোনো না কোনো কাজ করে আমি এগিয়ে রেখে দিই। কত দূর মা?
আমার একটু দাও না মা,
হ্যাঁ সরুন।
দিচ্ছি। জল না হলে মাখা মাখা হবে এটাকে। হুম, ভালো হয়েছে।
জানো তো বাঁধাকপিটা না আমার সবজির মধ্যে সবথেকে পছন্দের একটা সবজি ছিল। যবে থেকে জানতে পেরেছি বাঁধাকপি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা বেড়ে যায়, তবে থেকে খাই ঠিকই, কিন্তু একটু ভয়ে ভয়ে খেতে হয় এই আর কি। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ফিরে এলাম, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি, রান্নাঘরও মুছে নিয়েছি। তো রুটি আমার হয়ে গেছে, এই যে রুটি কমপ্লিট, বাবার টিফিনে ভরে দিয়েছি, এই তরকারিও তাই, ভাত চিংড়ি মাছ দিয়ে হয়েছে আজ বাঁধাকপি, জানো তো, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি আর এই যে টক। বাজনা আওয়াজ আসছে, মনে হচ্ছে কি পাশেই বিয়ে বাড়ি হচ্ছে, বাজনাগুলো এত সুন্দর সুন্দর বাজাচ্ছে না, গান বাজাচ্ছে। তো যাই হোক, একটু পরে টিফিন করব, সব একসঙ্গে খাবো, বর ভাত খাবে, শ্বশুর খাবে ভাত, আমরা রুটি খাবো।
টিফিন আরে খেয়ে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বিএলওর ফর্ম জমা দিতে। কবে থেকে ঘুরে যাচ্ছে ও বেচারা, কালকেরও গেছিলো, দেখছি অনেক ভিড়, কাজে যেতে দেরি হয়ে যেত, ওই জন্য ও চলে গেছিলো। আজকের ওই জন্য আমাকে নিয়ে যাচ্ছে পেছনে বেঁধে, দেরি হলে আমাকে রেখে দিয়ে চলে যাবে, আর না হলে তাড়াতাড়ি হলে আমাকে বাইকে মানে কিছুটা ছেড়ে দিয়ে বাইকে করে তারপরে কাজে যাবে। এই যে নিয়ে নিয়েছি সঙ্গী। ফটাফট কাজ হয়ে গেল স্কুলটার ভেতরে, মাদ্রাসায়। হ্যাঁ এগাদা ভিড়
আরে সেদিন তো ছিল ওই দিকটা, এখানে কেউ ছিলই না।
তো জাস্ট দু মিনিটে হয়ে গেল। আমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত বাড়ি ছেড়ে দেবে, আমি চলে যাবো হয়তো। ফর্মটা জমা দিতে যাওয়ার সময় কত কি মনে মনে ভাবছিলাম, মনে হয় অনেকটা ভিড় হবে, লাইন দিতে হবে, বর আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আমি একা আসবো কী করে, কত কি ভাবছিলাম। গিয়ে দেখলাম পুরো ফাঁকা, গেলাম আর এলাম। এসেই এই যে খেতে বসে পড়েছি। আজকে যেহেতু ওই এক তরকারি ভাত হয়েছে আর টকও হয়েছে, টকটা পরে খাবো লাস্টে। বাঁধাকপি আমার খুব প্রিয় একটা সবজি জানো তো, কিন্তু শান্তি করে খেতে পারি না। ভাবি যদি থাইরয়েড বেড়ে যায়, যদি মোটা হয়ে যাই, যদি হেয়ার ফলটা বেড়ে যায়, ওই ভয়ে ভয়েই খেতে হয়। খেতে বসেছিলাম, দেখলে খাবার শেষের দিকে টকটা ভাবলাম একটু আইস করে বসে বসে খাবো, তার মধ্যেই ফোন চলে এসেছে, এই যে পার্সেল এসে গেছে, একটা জিনিস অর্ডার করেছিলাম এসে গেছে, সেটাই নেওয়ার জন্য দৌড়ে দৌড়ে চলে এলাম। আর যে পার্সেল ডেলিভারি করতে আসে সে তো পুরোটা আসে না, কুকুরের ভয়তে আমাকে অনেকটাই আসতে হলো, এসে নিয়ে গেলাম। এই যে নিয়ে যাচ্ছি, এটা আমার birthday gift, ঠিক আছে, অ্যাডভান্স পেয়ে গেছি হাতে। এনাদের এনাদের ভয়ে আসতে কেউ আসে না, চল চ ঢং করে। এই বার্থডে গিফটটা কিন্তু আমার দেওরের তরফ থেকে, যেহেতু দুর্গাপূজায় ভাই সেরকম কিছু এবারে দেয়নি, ওই জন্য মাকে বলছিলো যে ওকে তো তেমন কিছু দিলাম না, আর তাহলে মা পাঁচশো টাকা নাও, তো ওকে দিয়ে দিয়ে দেবো, যা খুশি কিনে নেবে। তো ওই যে আমি একটা জামা পছন্দ করেছিলাম, মায়েরও খুব পছন্দ হয়েছিল জামাটা, ওই জন্য এটাই অর্ডার করে দিয়েছি। টাকা কী বলতো খরচা হয়ে যাবে, কোনো জিনিস যদি কিনি সেটা স্মৃতি হিসাবে রয়েও যাবে। তো এই হচ্ছে সেই জামাটা, জামাটা খুব সুন্দর এসেছে, পারফেক্ট, যেমনটা দেখেছিলাম তেমনটাই পেয়েছি, ম্যাটেরিয়াল খুব সুন্দর। তো কী বলো তো বন্ধুরা, মানে ইয়ে টু পিস, একদম প্যান্টটাও খুব সুন্দর, প্লাজো, আর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, মোটাও আছে পাতলাও না, খুব দারুণ একটা জিনিস পেয়েছি হাতে। তবে আজকে পরে দেখাবো না, আজকে এমনি খুলে দেখালাম, যেদিন পরবো সেদিন তোমাদের মানে ভালোভাবে দেখাবো, কারণ জামাটা একটু লেন্থি হয়ে গেছে, নিচের দিকটা একটু কাটিয়ে শর্ট করতে হবে, সমস্ত কিছু ফিটিং করে যেদিন পরবো সেদিন তোমাদের সঙ্গে অবশ্য করে শেয়ার করবো।